বাবা, তোমার বেবিটাকে কিভাবে কান্না করে দেখাও তো একটু। কান্না কিভাবে করে? ও আল্লাহ, তুমি কিভাবে কান্না করো মা? কিভাবে কান্না করো তুমি? তুমি কিভাবে কান্না করো বেবি? হ্যাঁ, বন্ধ হয়ে গেল বাবা রে। বেবিটাকে চুপ করো, চুপ করো বাবা, চুপ করো, চুপ করো, বেবিটাকে চুপ করো বাবা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বেবিটা আমাকে দিবে? এ বেবি, তোমার বেবিটা আমাকে দিবে? দাও না, দাও না।
আমি বাসন মাজতেছি, ওকে এখন খাবার খাবো।
তুমি বাসন মাজা ওকে খাবার খাওয়াবে? তোমার এটা কি তোমার বেবি হয়? বেবিটা আমাকে দিবে? হ্যাঁ, আল্লাহ, ওড় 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 ওড়, ও বাবা, খাও খাও। হ্যাঁ, খেয়েছে খেয়েছে, এখন বন্ধ করো, বন্ধ করো, বেবি কান্না করতেছে। চুপ করো, চুপ করো, চুপ করো বাবা, চুপ করো, চুপ করো বেবিকে। হ্যাঁ,
কই আসছে দোস্ত?
ড্রেসটা ড্রেসটা কোথায়? ড্রেসটা দিয়ে আসলে না তুমি এখনই?
কেন?
ফুপিকে কি বানানোর জন্য তোমার
ছেড়ে দাও
চুড়িদার বানাবে? চুড়িদারটা যদি পচা করে বানায় দেয় তখন?
ভালো করে, ভালো করে।
হ্যাঁ, ভালো করে বানাই দিবে? তুমি তো ভালো করে বলে আসলে না ফুপিকে। ফুপিকে ভালো করে বলতে হতো যে ফুপি ভালো করে বানাই দিও আমার ড্রেসটা, তাহলে আমি তোমাকে ভালোবাসবো, ভালো করে গুড বলবো। তুমি ফুপিকে বললে না তো। এখন ফুপি যদি টেরা টেরা টুড়ো করে বানায় দেয় তখন তোমাকেই তো পরতে হবে, আমার কি? আমি তো পরবো না, তাই না? কে পরবে? চাচু পরবে না তুমি পরবে?
হ্যাঁ
তোমার পছন্দ হয়েছে ড্রেসটা?
হ্যাঁ হ্যাঁ,
হুম, ওই চুড়িদার পরে কোথায় যাবে
কুত্তা
ঘুরতে?
মাম্মা লাগে।
আসসালামু আলাইকুম। চলো বাবা, তুমি ড্রেস নিবে?
চাচু তোমার,
চলো তোমাকে ড্রেস কিনে দিই।
চাচু তোমার।